একদিকে প্রত্যন্ত এলাকায় বাস, অন্যদিকে পরিবারের আর্থিক অনটন। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করেই এবার উচ্চ মাধ্যমিকে আশাতীত ফল করেছে কুলতলির পল্লবী মণ্ডল। জামতলা ভগবানচন্দ্র হাইস্কুলের পড়ুয়া এবার পাঁচশোর মধ্যে চারশো বিয়াল্লিশ নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। কিভাবে তার স্বপ্নের দৌড় শুরু হয়েছিল জানেন? ছোটবেলা থেকেই বইয়ের প্রতি বড় ভালোবাসা ছিল। সবকিছু ছেড়ে পড়াশোনাকেই ধ্যান জ্ঞান করেন। দিন রাত এক করে সিলেবাস শেষ করার পণ করেন। দিনরাত এক করে পড়াশোনার করার ফলও পেয়েছেন তিনি। অনটন অভাবকে তুড়ি মেরে উড়িয়ে জীবনের স্বপ্নের উড়ানকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর পল্লবী মণ্ডল। সংসার চালাতে বিড়ি বাঁধে মা, বাবা একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। অনটনের মধ্যে হার না মানা মানসিকতা নিয়ে পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকে তাক লাগিয়ে দেওয়া ফল করেছে কুলতলির পল্লবী মণ্ডল। নার্স হিসেবে প্রতিষ্ঠা লাভের পর পল্লবী সমাজের সেবা করতে চান।
আমার মা হচ্ছে, আমি পড়তাম, আমার মা আমার কোনো দিন কাজের জন্য বলতো না। আমি পড়তাম, কোনো দিন বলতো না যে তুই এই কাজটা কর, এই কাজটা কর। সব সময় খাওয়া দাওয়া সব সময় মুখের ধারে দিয়ে দিত, বলতো যে খা, পড়। আর বাবাও তো বাইরে থাকে, বাবা ফোন করে আমার সব সময় বলে দিত যে দেখ পড়, কিছু তো একটা করতে হবে, পড়, সরকারিভাবে পরীক্ষা দেবো, সুযোগ তো থাকবে বছর বছর, পড়বো, পড়ে পড়ে যদি হয় নার্সিং করতে চাই।
এই সাফল্যে পরিবারের সকলেই খুব খুশি। সাফল্যের পেছনে রয়েছে তার অক্লান্ত পরিশ্রম, অদম্য জেদ। বাবা মায়ের একমাত্র সন্তান পল্লবী। বাবা মায়ের মুখ উজ্জ্বল করাই তার দায়িত্ব। সংসারের হাল ধরতে হবে তাকে। আর্থিক অনটনের জন্য সব সাবজেক্টের ওপর টিউশন নিতে পারেনি। তবে কোচিং সেন্টারে না পড়ে এই সাফল্য পাওয়া যায় সেটা প্রমাণ করেছে পল্লবী। নিজের সঙ্গে লড়াই করে সাফল্য পাওয়া যায়। পড়ায় কোনো নির্দিষ্ট সময় মানেনি, সুযোগ পেলেই পড়তে হবে। তার স্বপ্ন সে নার্সিং পড়বে। সরকারি সুযোগের অপেক্ষায় মেধাবী ছাত্রী। পল্লবীর বাবা বলেন, মেয়ের বই কিনতে কোম্পানি থেকে লোন নিয়েছেন। শিক্ষকরা তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
না, মাস্টারমশাই অনিমেষ স্যার উনি বলেছেন যে দেখ তুই যদি নার্সিং করিস তাহলে নার্সিংয়ের জন্য কী কী বই পড়তে হবে, তার জন্য কেমনভাবে প্রস্তুতি নিতে হবে সেই হেল্পটা করব। তা উনি কিছু দিয়েছে বই কেনার জন্য, কী কী বই পড়তে হবে সেগুলো দিয়েছেন। উনি বলেছেন, ভরসা দিয়েছেন, তুই যেটা সমস্যা হবে পরে আমাকে বলবি, আমি হেল্প করবো এইভাবে।
কথাই বলে, একবার না পারিলে দেখো শতবার। এই কথাকে পাথেয় করেই সমাজসেবার নতুন অঙ্গীকার নিয়ে জীবনের মোড় ঘোরানোর চেষ্টায় রয়েছেন কুলতলির জামতলার এই পড়ুয়া। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।